দীর্ঘদিন ধরে আইজিএম এবং জিবি হাসপাতালে অনিয়মিত কর্মী হিসেবে নিজ দায়িত্বে সচল থাকার পরও তাদের নিয়মিতকরণ করার কোনো পদক্ষেপ নেয়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। তাই দীর্ঘদিন ধরে অনিয়মিত কর্মীদের তাদের নিয়মিতকরণ করার দাবি প্রশাসনের নিকট উপস্থাপন করার পরও কোনো প্রকার হেলদোল নেই। মামলা গড়ায় উচ্চ আদালতে। উচ্চ আদালতের রায় যায় ক্যাজুয়াল কর্মীদের পক্ষে। সোমবার সেই রায় নিয়ে রাজধানীর গোর্খাবস্তিস্থিত ডাইরেক্টরের অফ হেলথ সার্ভিস দপ্তরে ডেপুটেশন প্রদান করেন। এরা বলে, এখন দেখার রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর এ বিষয়ে কি ভূমিকা পালন করেন।
আজকে আমরা এখানে এসেছি, আমাদের স্বাস্থ্য দপ্তরের ক্যাজুয়াল কর্মীরা দীর্ঘদিন ধরেই স্বাস্থ্য অধিকর্তা এবং রাজ্য সরকারের নিকট একটা দাবি ছিল যে রেগুলারাইজেশন করার জন্য। সেটা আমরা দীর্ঘদিন 20 থেকে 25 বছর, কারো বা 30 বছর স্লিপ ওয়ার্কারে কাজ করে শেষে 2010-এ ক্যাজুয়াল কর্মীতে তাদের স্বীকৃতি দেয় রাজ্য সরকার। এই মূলে আমার 10 বছর কমপ্লিট হওয়ার পরে রেগুলার হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান রাজ্য সরকার এটা বর্তমানে kept in hold, মানে স্থগিত করে রেখেছেন। যার জন্য আমরা দীর্ঘদিন এই বিষয়ে আলাপ আলোচনা করেছি প্রশাসনের সঙ্গে, কিন্তু কোনো আমরা সুউত্তর পাইনি। ফলে আমরা বাধ্য হয়ে আমরা মহামান্য হাইকোর্টের কাছে দ্বারস্থ হয়েছিলাম। তো গত মাসের 13 তারিখ আমাদের মহামান্য হাইকোর্ট থেকে একটা রায় বেরিয়েছে, রায় বের হয়েছে যে অন্তত অনিয়মিত কর্মচারীরা অন্তত রেগুলার না হোক, অন্তত তাদেরকে সমকাজে সমবেতন দেওয়ার ব্যবস্থা করতে হবে।